শারদীয়া উৎসব ও ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙা আজাদ হিন্দ সংঘের পক্ষ থেকে এই রক্তদান শিবির হয়। রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। ক্লাবের সদস্যদের পাশাপাশি শহরবাসীকেও এদিন রক্তদান শিবিরে রক্তদান করতে দেখা যায়। প্রথমে রক্তদাতাদের ব্যাজ পরিয়ে সম্মান জানানো হয়, তারপর প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে চারাগাছ ও শংসাপত্র তুলে দেওয়া হয়। রক্তদান বিষয়ে ক্লাব সম্পাদক সঞ্জয় কুমার বর্মন জানান, যেহেতু এই সময়ে রক্ত সংকট চলছে, তাই রক্ত সংকট দূর করতে তাদের এই উদ্যোগ। আশি ইউনিটের মতো রক্তদানের টার্গেট রয়েছে এবং সংগৃহীত রক্ত মাথাভাঙ্গা ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলেও জানান তিনি।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
আমরা চৌষট্টিতম বর্ষের শারদোৎসব এবছরে উদযাপন করছি। সেটাকে উপলক্ষ করেই সামাজিক কর্মসূচি কিছু গৃহীত হয়েছে, তার মধ্যে রক্তদান শিবির অন্যতম এবং পরবর্তীতে আরও উৎসবকালীন সময়ে আরও সামাজিক অনুষ্ঠান আমরা নেব। এই সময়টাতে রক্ত রক্তের সংকট থাকে বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলোতে, সেই জন্য এটা খুব খুব প্রয়োজন ছিল এই ধরনের প্রোগ্রাম।
এই সামনে রেখে
আমরা মূলত এটা পনেরোই আগস্টই করার কথা ছিল, কিন্তু সেদিনকার একটা প্রতিকূল পরিস্থিতি ছিল, সেই জন্যে আমরা স্বাধীনতা দিবসকে উদযাপন করছি এবং প্রাক শারদীয়া একটা শারদীয়ার একটা কর্মসূচি হিসাবে এটাকে উদযাপন করছি।
রক্তদান করলেন আজ
আমরা আশা করছি যে আশি জন মতো রক্ত
এখনো পর্যন্ত কতজন দিয়েছে?
এখনও পর্যন্ত তিরিশের কাছাকাছি।
আর শুধু কি ক্লাবেরই যারা আহ, সদস্য রয়েছে?
না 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 আজাদ হিন্দ সংঘের যে রক্তদান শিবির সামগ্রিক মাথাভাঙা মহকুমার এবং মাথাভাঙা মহকুমার বাইরেরও কিছু ডোনার এখানে আসেন। বিভিন্ন সময় আমাদের সংঘের সাথে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, সংঘ দ্বারা কখনো কোথাও কেউ যারা উপকৃত তারাই এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করে।
আর এই আহ, সংগৃহীত রক্ত কোথায় পাঠানো হবে?
এটা মাথাভাঙা ব্লাড ব্যাংক।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার বর্মন,
এই ক্লাবে?
আমি সম্পাদক।